পুলিশের খারাপ দিকগুলো সকলের নজরেই আসে, কিন্তু পুলিশের একটা মানবিক দিক রয়েছে যা অনেকেরই অজানা। আর সেই পুলিশের মানবিক রূপ বাঁকুড়া জেলা পুলিশের বহুবার সংবাদ মাধ্যমে উঠে এসেছে। কোথাও দেখা গেছে পুলিশের রক্তদান শিবির, আবার কোথাও মানুষকে সচেতন করতে রাস্তায় নামতেও দেখা গেছে পুলিশকে। 1 সেপ্টেম্বর পুলিশ দিবস, আর সেই পুলিশ দিবস উপলক্ষেই পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকেই বাঁকুড়ার জ্যোতি প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রের প্রতিবন্ধী ছেলে মেয়েদের পাশেই দাঁড়ালেন তারা। তাদের হাতেই তুলে দিলেন ক্ষুদ্র উপহার এবং কিছু খাবার। আর তা দেখেই খুব খুশি জ্যোতি প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রের সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং সেই শারীরিকভাবে অক্ষম শিশুরা। এবং তারা পুলিশকে সম্মান জানাতেই তাদের নিজস্বভাবেই তারা বিভিন্ন অনুষ্ঠান করলেন এবং পুলিশের এই কাজে খুশি তারা সকলেই।
সাউন্ডটা থাক, সাউন্ডটা থাক, সাউন্ডটা দেবে, সাউন্ড দেবে।
কানে শুনতে পায় তো? আর আগের সব চোখে দেখতে পায়?
চোখে দেখতে পায়, মুখে কথা বলতে পারে না, কানে শুনতে পারে না। ওই সবাই ঢাক বাজালে শুনতে পায়।
আচ্ছা, শুনতে পায় না, বলতে পারে না।
ওদের মানে হিয়ারিং বলে।